আমার নেতৃত্বে হাটহাজারীতে থানাতে বসে চট্টগ্রামের ডিআইজি, এসপি, পুলিশ কমিশনার সহ সবাইকে সর্বাত্মক সহযোগিতা করেছি। তৎকালীন হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক প্রয়াত আল্লামা ইয়াহইয়া সাহেবের নেতৃত্বে, মুফতি জসিম সাহেবের নেতৃত্বে আমি সহ সহযোগিতা করে পুরা ঘটনাকে আমরা শেষ করেছিলাম। এবং প্রশাসন কথা দিয়েছিল, হাটহাজারীতে আজকে সেদিনের ঘটনা নিয়ে কোনো মামলা হবে না। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, তার এক মাস পরে হাটহাজারীতে 14টি মামলা দায়ের করেছে আমি সহ অসংখ্য ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার ভাইদের বিপক্ষে। এবং আমরা 100 জনের বেশি ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ চট্টগ্রাম জেলে বন্দী ছিলাম। আজকে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর সামনে সুস্পষ্ট বলে দিচ্ছি, এর বিচার এই দুনিয়াতে কাউকে দেব না, দিলাম না। স্বয়ং রব্বুল আলামিনকে বলছি, হে আল্লাহ, যারা মজলুম ভাইদেরকে কারাগারে নিক্ষিপ্ত করে দেয়, তোমার কুদরতি হাতে তাদের ফয়সালা করে নিও, ফয়সালা করে নিও, ফয়সালা করে নিও ইনশাআল্লাহ। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীর আদর্শকে এদেশে লালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে বাবুনগর মাদ্রাসা সহ, ফটিকছড়ি সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সবাইকে অভিনন্দন জানিয়ে, বিশেষ করে ঢাকা থেকে যে সমস্ত মজলুম ওলামা একরাম এসেছেন, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।